Hello everyone, welcome back to another informative video. Hope you all are well and blessed. তো এই ভিডিওতে আমরা WB sub ইন্সপেক্টরের যে 494টি ভ্যাকান্সি বেরিয়েছে, তো সেই ভ্যাকান্সির উপর সম্পূর্ণ একটি আলোচনা রাখবো। তো তোমাদের অনেকেরই অনেক কনফিউশন রয়েছে এই ভ্যাকান্সিটি নিয়ে। তো এই ভিডিওতে আমি চেষ্টা করব সেই সকল কনফিউশন দূর করার। তো তোমরা যারা এই ভিডিও দেখছো, তোমরা ভিডিওটি কন্টিনিউ করো এবং সম্পূর্ণ দেখো, এবং তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তো তোমরা কমেন্ট বক্সে ড্রপ করতে পারো, আমি চেষ্টা করব সেখানে তোমাদের রিপ্লাই দিয়ে সেই কনফিউশন দূর করার। আমি লাস্ট কিছুদিন ধরে খেয়াল করছি যে তোমরা আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে বলছো যে এই যে নতুন ভ্যাকান্সিটি বেরিয়েছে অর্থাৎ 494টি, তো এই ভ্যাকান্সিটি অনেকে কমেন্ট করে বলছো যে এটা নাকি ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে নেওয়া হবে বা নিউ ভ্যাকান্সি নয় এবং তোমাদের যারা ফ্রেশার্স রয়েছে তোমাদের জন্য নয়। তো আমি তোমাদের এখানে যে অফিসিয়াল নোটিশটি রয়েছে এই পোস্টটির অ্যাপ্রুভালের, তো সেটি শেয়ার করে তোমাদের সঙ্গে তোমাদের দেখাবো এবং তোমাদের আমি পড়ে শোনাবো যে এখানে কি বলা হয়েছে। এবং তোমাদের আমি আগেই বলে রাখছি যে এটা যে ভ্যাকান্সিটি বেরিয়েছে এটা কোনো প্রকার ডিপার্টমেন্টাল প্রমোশনাল পোস্ট নয়। এই ভ্যাকান্সিটি টোটালি নতুনদের জন্য ক্রিয়েট করা হয়েছে এবং তোমরা যারা ফ্রেশার্স রয়েছো তোমাদের জন্য কিন্তু এই ভ্যাকান্সিটি রয়েছে। তো চলো আমরা এখন দেখবো যে অফিসিয়াল যে অ্যাপ্রুভাল নোটিশটি রয়েছে সেখানে কি বলা হয়েছে। এবং তারই সঙ্গে তোমরা যারা নতুন রয়েছো, তোমাদের যদি মনে হয়ে থাকে যে এই ভিডিওটি ইনফরমেটিভ এবং অথেন্টিক, যা তোমাদের কিছুটা হলেও ইনফরমেশন প্রোভাইড করেছে, তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। নেক্সট টাইম যে ভিডিওগুলো আমি আপলোড করবো তার নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। এবং তার সঙ্গে সাবস্ক্রাইব করার পাশাপাশি যে বেল আইকনটি রয়েছে সেটাকে প্রেস করে রাখো, তাহলে নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অফিসিয়াল নোটিশটি দেওয়া রয়েছে, এখানে যে সাবজেক্ট রয়েছে সেখানে বলা হয়েছে creation of 494 post of sub inspector of police arm branch under West Bengal police. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে 494টি আর্ম ব্রাঞ্চে নতুন পোস্ট ক্রিয়েশন করার জন্য এই নোটিশটি দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে the West Bengal Police Directorate submitted a proposal for creation of additional post of sub inspector of police arm branch for better management of law and order, traffic and to maintain the parity between promotional prospect of Assistant Sub Inspector Unarmed Branch and Assistant Sub Inspector Armed Branch. এবং 2 নম্বরে বলা হয়েছে now after careful consideration of the matter the governor is pleased to accord approval for creation of 494 post of Sub Inspector of Police Armed Branch for better administrative convenience. তো আশা করি এই অফিসিয়াল নোটিশটি পড়ে তোমরা বুঝতে পারছো যে নতুন যে 494টি পোস্ট ক্রিয়েশন করা হয়েছে, তো সেটা কিন্তু টোটালি নিউ ভ্যাকান্সি। কোনো প্রকার ডিপার্টমেন্টাল প্রমোশন বা ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে যে প্রমোশনটি পাওয়া যায় তো সেটা নয়। আর তোমাদের আরও একটি কথা বলে রাখি বা আরও একটি ইনফরমেশান শেয়ার করে রাখি। দেখো, নর্মালি যে প্রমোশনগুলি হয় অর্থাৎ কনস্টেবল থেকে এএসআই এবং এএসআই থেকে সাব ইন্সপেক্টর, তো এটা কিন্তু সার্ভিস লেভেলের মাধ্যমে একটা নির্দিষ্ট সময় সার্ভিস করার পর প্রমোশন পাওয়া যায় এবং সেটা কিন্তু ধাপে ধাপে হয়। কেউ কিন্তু কনস্টেবল থেকে একবারে জাম্প করে সাব ইন্সপেক্টর হতে পারে না। এর আগে 2014 কি 2015 এই সময় লাস্ট এক্সাম হয়েছিল, যেখানে ডিপার্টমেন্টাল যারা কনস্টেবল রয়েছে তারা এক্সাম দিয়ে কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর হতে পারতো, কিন্তু সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে। তো এখন যারা সাব ইন্সপেক্টর হচ্ছে তারা হয় ডিরেক্টলি সাব ইন্সপেক্টর হবে, নতুবা এএসআই থেকে প্রমোশন পেয়ে সাব ইন্সপেক্টর হবে। তো তোমরা এখানে বুঝতে পারলে যে, বা আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম যে কোনো প্রকার ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে এই ভ্যাকান্সিগুলি পূরণ করা হবে না, এটা টোটালি নতুন ভ্যাকান্সি। তো তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও। এই ভ্যাকান্সি যে 494টি ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু ডিরেক্টলি নেওয়া হবে এবং এখানে তোমাদের একটা কনফিউশন দূর হয়ে গেল। এবং তোমরা অনেকেই আরও কোশ্চেন করছো যে এই ভ্যাকান্সিটির ফর্ম ফিল আপ কবে নাগাদ শুরু হতে পারে। তো দেখো, ফর্ম ফিল আপ কবে নাগাদ শুরু হবে বা এক্সাম কবে হবে তো সেটা আমরা কেউ আগে থেকে বলতে পারি না। ডিপার্টমেন্ট থেকে অফিসিয়াল নোটিশ বার হলে আমরা বলতে পারবো, বা এটা আমাদের কারো হাতে নেই। তো যেটা তোমাদের হাতে রয়েছে সেটা হলো ভালোভাবে প্রিপারেশন নেওয়া। তো দেখো, যখন যে এক্সাম হওয়ার সেটা তো হবেই, কিন্তু তোমরা যারা ভাবছো যে অফিসিয়াল নোটিশ বের হবে, ভ্যাকান্সি বের হবে, ফর্ম ফিল আপ করবে, তারপর তোমরা প্রিপারেশন নেবে, তাহলে কিন্তু তোমরা ভাই চাকরি পাচ্ছ না, মনে রেখো। কারণ একবার ভেবে দেখো, যারা এর আগে থেকে 1 বছর বা 2 বছর থেকে প্রিপারেশন নিচ্ছে তারা তোমার থেকে কতটা এগিয়ে। তোমরা ভাবলে যে এখন নতুন ভ্যাকান্সি বের হয়েছে, আমি ফর্ম ফিল আপ করার পর তারপর প্রিপারেশন নিব, তাহলে তোমরা তার থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছো। তোমরা প্রিপারেশন করে যাও, যখন যে ভ্যাকান্সি বের হওয়ার বের হবে এবং তখন তোমরা সেই তোমার যদি প্রিপারেশন ভালো থাকে তো তোমরা কিন্তু অবশ্যই ক্র্যাক করতে পারবে। তো আমি বলবো কখন কোন ভ্যাকান্সি বের হচ্ছে না হচ্ছে সেটা আমাদের হাতে নেই, আমাদের হাতে যেটা রয়েছে সেটা হলো প্রিপারেশন করা। তো তোমরা ভালোভাবে প্রিপারেশন ধরে রাখো, সামনে যে ভ্যাকান্সিগুলো বেরোবে তোমাদের প্রিপারেশন যদি ভালো থাকে তো অবশ্যই তোমরা কিন্তু সেটা ক্র্যাক করতে পারবে। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে বা এই যে আমি অফিসিয়াল নোটিশটি শেয়ার করলাম তার মাধ্যমে তোমরা বুঝতে পারলে যে যে ভ্যাকান্সিটি বেরিয়েছে সেটা কিন্তু টোটালি নিউ ভ্যাকান্সি এবং তোমরা যারা ফ্রেশার্স রয়েছো তোমাদের জন্য। তো তোমাদের এটা নিয়ে খুবই কনফিউশন ছিল, তো আশা করছি সেই কনফিউশন দূর হয়ে যাচ্ছে। এবং তার সঙ্গে তোমরা অনেকে আরও কিছু কোশ্চেন করেছো, তো সেটার উত্তর দিচ্ছি। তো এখানে বলে রাখি যে যেহেতু এটা আর্ম ব্রাঞ্চ, তো এখানে কিন্তু মেয়েদের কোনো ভ্যাকান্সি নেই, তো এটা মেয়েদের জন্য ব্যাড লাক। তোমরা যারা ছেলে রয়েছো এবং যাদের হাইট ভালো রয়েছে, তোমরা হয়তো এর আগেও জানো যে আর্ম ব্রাঞ্চে কিন্তু হাইটটা ভালো লাগে। তো তোমাদের যাদের হাইট রয়েছে এবং যাদের ওয়েট ঠিকঠাক রয়েছে, তো তোমরাই কিন্তু এলিজিবল এই পোস্টের জন্য। আমি এরপরে আর নেক্সট ভিডিও বানিয়ে আর্ম ব্রাঞ্চের জন্য কত হাইট লাগে এবং তার সঙ্গে কত ওয়েট লাগে, তার সঙ্গে তোমরা তোমার চেস্ট কত সেন্টিমিটার ফোলাতে হবে, তো এই সব কিছু একটি ডিটেলসে ভিডিও বানাবো।
তো তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট টাইম সেই ভিডিওগুলো আমি আপলোড করলে সেগুলো তোমরা পেয়ে যাবে। তোমাদের যদি এরপরে কোনো কনফিউশন থাকে বা কোনো কোয়ারিজ থাকে তো তোমরা সেটা কমেন্ট বক্সে ড্রপ করবো, আমি চেষ্টা করবো সেই কমেন্টে রিপ্লাই মারার, বা নেক্সট টাইম বা আমি নেক্সট যে ভিডিও বানাবো সেই ভিডিওর মাধ্যমে তোমাদের সেই কোয়ারিজগুলির অ্যান্সার দেওয়া। সকলে বেস্ট অফ লাক, সকলে ভালোভাবে প্রিপারেশন নাও। এবং আমি আবারও বললাম যে কখন কোন ভ্যাকান্সি বেরোবে বা কোন এক্সাম হবে সেটা কিন্তু আমাদের কারো হাতে নেই, আমাদের হাতে যা রয়েছে সেটা হচ্ছে প্রিপারেশন নেওয়া। তো প্রিপারেশন তোমরা কন্টিনিউ করো, যাদের প্রিপারেশন কন্টিনিউ রয়েছে তোমরা কিন্তু অবশ্যই সফলতা পাবে। এবং তোমরা যারা চাকরি পেয়েছে যদি তোমরা খোঁজ নিয়ে দেখো, দেখবে যে তারা কিন্তু সকলে কিন্তু 1.5 থেকে 2 বছর বা তারও বেশি ধরে প্রিপারেশন নিচ্ছিল, নেওয়ার পর কিন্তু তারা একাধিক পরীক্ষায় তারা কিন্তু ব্যর্থ হয়েছে, তারপরে কিন্তু কি তারা চাকরিটি পেয়েছে। তো তোমরা যদি ভাবো যে আমি ফার্স্ট যে ভ্যাকান্সি বেরোবে বা যে ফর্ম ফিল আপ করবো সেখানেই আমি ক্র্যাক করবো, তো সেটা খুব কম বা খুব ভাগ্যবান, যারা খুবই ভাগ্যবান হয় তারাই হয়তো করতে পারে। তো আমি বলবো তোমরা নিজের বেস দাও, প্রিপারেশান ধরে রাখো, প্রিপারেশান করতে থাকো, সামনে যে ভ্যাকান্সি বেরোবে চেষ্টা করবে সেটাই নিজের জায়গা করে নেওয়া। তো সকলকে বেস্ট অফ লাক। আশা করি তোমাদের কিছুটা হলেও কনফিউশন দূর করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, এবং তার সঙ্গে আবারও বলছি যদি কোনো কোয়ারিজ থাকে তো তোমরা সেটা কমেন্ট বক্সে ড্রপ করো, আমি চেষ্টা করবো তাই রিপ্লাই করার। এবং যেহেতু এটি সাব ইন্সপেক্টর ভ্যাকান্সি, তো এখানে কিন্তু তোমাদের রাইটিং স্কিল খুব ভালো লাগবে, তো সেজন্য এবং তার সঙ্গে তোমরা অনেকে কিন্তু সাব ইন্সপেক্টরের জন্য কী কী বই ফলো করবে বা বুক লিস্ট সেটা জানতে চাও, তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখো আমি টোটাল বুক লিস্ট দিয়ে রেখেছি, বা যে বইগুলো আমি ফলো করতাম, এবং তার সঙ্গে তোমরা বইগুলো কোথায় পাবে তার লিঙ্কও দেওয়া রয়েছে, তো তোমরা সেখানে গিয়ে চেক আউট করতে পারো। এবং তার সঙ্গে তোমরা দেখতে পাবে সেখানে আমি ভিডিও করে কিন্তু বলেছি যে কোন কোন বইগুলো ফলো করবে বা কীভাবে প্রিপারেশন নেবে, তো তোমরা যদি চাও তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো চলো আশা করি সেই ভিডিওগুলি বা যে ডিসক্রিপশন বক্সে যে আমি বুক লিস্ট দিয়ে রেখেছি সেটা তোমাদের কিছুটা হলে হেল্প করবে। তো তোমরা যাও গিয়ে চেক আউট করে নাও, আশা করি সেই ইনফরমেশানগুলি তোমাদের কিছুটা হলে হেল্প করবে। তো চলো সকলকে বাই, বেস্ট অফ লাক, জয় হিন্দ।